সোনাই, ও সোনাই, তোমার বাবার নাম কি?
উদয় মিটু মিটু
কি কি?
মিটু
আর তোমার বাড়ি কোথায়?
নানা গাছ
ওরে বাবা, তুমি সকালে এখন কি খাবে?
দোকানে দেবে
সকালবেলা এখন কি খাবে বলো?
দোকানে
কি খাবে তুমি? এই যে এর মধ্যে কি আছে, এখন কি খাবে?
দুদু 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 গাছে এইখানে দুদু চলে
হ্যাঁ, কি দিয়ে খাবে? দুধু আর কি খাবে? তাই ব্রাশ করেছো?
না
ব্রাশ তো নেই, ফেলে দিয়েছো?
দানা বেলে দানা দানা বেলে না দানা বেলে
কোথা দিয়ে ফেলে দিয়েছো? জানলা দিয়ে ফেলে দিয়েছো? কেন এত দুষ্টুমি কেন করো তুমি? সব ফেলে দাও।
বাকাই বল বাকাই ওকে বাকাই দেখো ওখানে বাকা ওরে ওরে বাকাই।
হ্যাঁ, কোথায় বাস গাড়ি? কোথায় দেখি, দাঁড়া দাঁড়া, বাস গাড়ি দেখছি। সোনাই, তুমি পড়াশোনা করতে পারো? হ্যাঁ, পড়াশোনা পারো?
এটা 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 মা এটা এটা বলো
কি দেখছি, তুলে দিচ্ছি না।
বলো
হ্যাঁ,
মা এই যে সেটাই
এই তো তুলে দিচ্ছি, না না, সব তুলে দিয়েছি। হ্যাঁ, এই তো রেখে দিচ্ছি।
এখানে রেখে দাও। আবার আবার আবার
আবার আবার কি আছে? আরে বাবা, ট্যাক্সি।
দেখি
হ্যাঁ,
তুলে দাও তুলে দাও
কি কি গাড়ি তুলে দেবো?
গাড়ি পড়ে বলো গাড়ি বলো গাড়ি
কে ফেলেছে গাড়িগুলো? কে ফেলেছে? কে ফেলেছে গাড়ি?
গাড়ি রেখে দাও গাড়ি রেখে দাও
রেখে দেবো? দাও, রেখে দিচ্ছি।
গাড়ি রেখে দাও।
দাও, রেখে দিচ্ছি। এবার
এই গাড়ি বলো গাড়ি বলো
হ্যাঁ, গাড়ি পড়লো
আবার গাড়ি বলো
কোথায়?
ওখানে
সব ফেলে দিলে আমি কিভাবে তুলবো?
তো বাবা নেবে আবার দেবে।
হ্যাঁ, দুষ্টুমি করলে কিভাবে তুলবো?
এই যে টাকা বেনে দে
ধর, ধরো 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 ধরো। ইয়া,
এই টাকা বেনে দে টাকা বেনে দে টাকা বেনে।
হ্যাঁ, চাকা ভেঙে গেছে।
হ্যাঁ গাড়ি
বসো বসো।
গাড়ি চালাবো।
হ্যাঁ, এবার সকালে একটু পড়াশোনা করবে আমার সঙ্গে? আমি যা বল,
গাড়ি চালাও না,
চালাও গাড়ি চালাও তুমি।
গাড়ি বুম বুম যাও দাও মা, আমাদের দৌড়ে যাও, দৌড়ে যাও, দৌড়ে যাও, দৌড়ে যাও।
হ্যাঁ, কি দেবো? তুমি গান করতে পারো?
না।
পারো না? সোনাই, সোনাই, তোমার কয়টা চোখ? কয়টা? কয়টা? দুটো।
দুটো।
তোমার কান কটা?
মা।
কি তোমার কান কই? কান, কান দেখাও।
মা।
কি এই সোনাই, তোমার কান কোথায়? কান কি বলো, তোমার কান
এই মা, আমাকে আবার বলো।
ভালো হয়েছে।